তো আমরা ইন্টারোগেটিভে কিভাবে কথা বলবো টেন্স ওয়াইজ? তো মেনলি আমরা ছটা টেন্সে আমরা ইন্টারোগেটিভ শিখবো আজকে, ঠিক আছে? তো প্রথমে কি বলছি আমরা present indefinite. Present indefinite কি ব্যবহার করেছি আমরা প্রথমে? Do or does, then subject and verb V one object. Okay, so ডুটা আমরা ডু ব্যবহার করব কখন? First person, okay, and second person. And does ব্যবহার করবো অ্যাকচুয়াল থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের জন্য, ওকে, যেমন he, she, ইট আর কোনো নাম যদি বোঝায়। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের ডু দিয়ে কোশ্চেন করতে হয়। তো ডু এই সাবজেক্টটা হিসেবে আমি যদি ইউ ব্যবহার করি কি হবে? Do you, do you, do you, then আমরা ভার্বের ভি ওয়ান ব্যবহার করি। যদি বলি তুমি কি ক্রিকেট খেলো, কি হবে? Do you play cricket. তুমি কি ফুটবল খেলো? Do you play football. তুমি কি স্কুলে যাও?
Do you go to school?
Do you go to school. তুমি কি পড়াশোনা করো?
Do you
Do you study. তুমি কি আহ, বিরিয়ানি খাও?
Do you
Have biryani. তুমি কি বিরিয়ানি খেতে পছন্দ করো?
Do you
Do you like to have biryani. তুমি কি আহ, তুমি কি আজ স্কুলে যেতে চাও?
Do you
Do you want, main verb কি এখানে? ডু, ডুর পরে এই যে ভার্ব ওয়ান দেবো। Do you want to go. তুমি কি আহ, আমাকে চেনো? Do you know me. তুমি কি ওকে চেনো? Do you হ্যাঁ do do you know him. তুমি কি ওকে চেনো? তুমি কি এখানে আসো?
Do you come here?
ইয়া, ওকে। এই দুটা ডাজ কখন হবে? যদি আমি সাবজেক্ট হিসেবে he, she, ইট বা কোনো নাম বোঝায়। তো সে কি স্কুলে যায়? Does she or he go to school.
Does he
সে কি বিরিয়ানি খেতে পছন্দ করে?
Does uh, she like it?
Does she like to have biryani. আচ্ছা, স- আহ, তোমার ভাই কি পিৎজা খেতে পছন্দ করে? তোমার ভাই কি পিৎজা খেতে?
Does brother
Does your brother does your brother like to have pizza. তোমার ভাই কি কোল্ড ড্রিঙ্কস খেতে চায়?
Does Brother
Does your brother want to have cold drinks?
does
তুমি কি কোল্ড ড্রিঙ্কস খেতে চাও? Do you do you do you want to have cold drinks? তুমি কি জল খেতে চাও এখন? Do you do you want, তুমি কি চাও, to have water water drink তো ড্রিঙ্ক মানেই তো পান করা, হ্যাভ মানেই পান করা। Do you want to have. তো এখানে আমরা do does দিয়ে করলাম। সেকেন্ড যে structure, am is are plus verb plus I N G. তুমি কি শুনছো? Are you, এখানে আমরা আর ব্যবহার করলাম সাবজেক্ট হিসেবে you. So you যখন সাবজেক্ট আমরা আর ব্যবহার করব। তুমি শুনছো? Are you. তুমি কি দেখছো?
Are you Are you playing?
তুমি কি খেলছো? তুমি কি আসছো? তুমি কি পড়ছো? তুমি কাল তুমি কি আগামীকাল কলকাতা যাচ্ছ?
Do you uh, are you
Are you going to Kolkata tomorrow? সে কি সে কি এখন বই পড়ছে? সে কি এখন বই পড়ছে? কি হবে? এই যে হি বা সি যখন দেবো তাহলে আমরা ইট ব্যবহার করব। Is he studying? সে কি পড়ছে? যদি বলি নন্দিতা কি পড়ছে, কি হবে?
is is Nandita studying?
Is Nandita studying? Nandita কি আহ নন্দিতা তুমি কি লিখছো? Nandita, are you writing? Raj তুমি কি দেখছো? রাজ তুমি কি দেখছো বা শুনছো? শুনছো? Are you listening? তুমি কি পড়ছো?
You are Are you studying?
Are you studying? সাবজেক্টটা আমি যদি নাম কারোর দিই, এই রাজ কি খেলা করছে? Is Raj is Raj playing?
Playing.
Raj কি এখন গান গাইছে?
Is Raj Is Raj singing?
Is Raj singing now? Next চলে যাচ্ছে পারফেক্ট, have has দেন আমরা সাবজেক্ট ব্যবহার করব। নন্দিতা তুমি কি ভাত খেয়েছো? নন্দিতা হ্যাজ, না না আমরা যখন সাবজেক্ট হিসেবে ইউ ব্যবহার করবো তাহলে কি হবে? Have. Nandita, have you eaten rice? তুমি কি ভাত খেয়েছো? তোমরা কি বুঝতে পেরেছো?
We are
তোমরা কি বুঝতে পেরেছো? সো you যখন নেবো তোমার have, have you got, have you got, তোমরা কি বুঝতে পেরেছো?
<clears throat> আনসার কি হবে? Yes we have got, we have got. যদি কন্টিনিউয়াস বলি, are you getting it, are you getting it? Yes I am getting it. যদি আমরা পাস্টে বলি, did you get it, তুমি কি এটা বুঝতে পেরেছো? Yes I got it. Did you get it? Yes I got it. তো অ্যাকচুয়াল এটা কি পারফেক্ট, এটা পাস্ট ইনডেফিনাইটে যদি আমরা কোশ্চেন করি কি হবে? Did plus যে কোনো সাবজেক্ট। তুমি কি গিয়েছিলে গতকাল? Did you, did you going কেন হবে এখানে V one?
Going. Go.
Did you go? তুমি কি এসেছিলে?
Did you come?
তুমি কি খেলেছিলে?
Did you play?
গতকাল তুমি কি ফুটবল খেলেছিলে?
Did you play football?
গতকাল তুমি কি রোহিতের সাথে দেখা করেছিলে?
Did you meet Rohit?
Yesterday? তুমি কি গতকাল কলকাতায় গিয়েছিলে?
Did you go Rohit?
Did you go to Kolkata yesterday? তুমি কি গতকাল স্কুলে গিয়েছিলে?
Did you go to school? Yesterday.
গতকাল কি তুমি রাতে ডিনার করেছিলে?
Did you
Did you go, আবার go, did you have dinner? Have মানে কি খাওয়া। Did you have dinner yesterday at night? Next আমরা continuous past past continuous, এখানে অ্যাম is আর ছিল, এখানে আমরা ওয়াজ ওয়ার করেছি। যেমন আমি বলছি তুমি কি শুনছো? Are you listening? তুমি কি শুনছো? এটা present continuous. এবার যদি তুমি কি শুনছিলে, এখানে সাবজেক্ট হিসেবে যদি ইউ আসে, ইউ হলে কি হবে? এখানে সাবজেক্ট হিসেবে যদি ইউ আসে তাহলে ওয়াজ না ওয়ার হবে? ওয়ার হবে, not not were. This is called were, was and were. So were you, were you, were you playing? গতকাল তুমি খেলছিলে? Were you playing yesterday? গতকাল কি তুমি কথা বলছিলে? Were you speaking with someone? গতকাল কি তুমি কলকাতা যাচ্ছিলে? Were you, were you going to Kolkata yesterday? Okay, এখানে যদি সাবজেক্ট হিসেবে তোমার বাবা দিই, তোমার বাবা কি গতকাল কাজ করছিলেন? কাজ করছিলেন, করছিলেন কি হবে? ওয়াজ না were? Was. Your father না, your father, was your father working yesterday? Next আমরা আসি কি shall we future, the work which hasn't been initiated, সেটা এখন শুরু হয়নি, বাট will be done, করা হবে। যেমন চলো উইলটাকে ফিক্সড করে নাও, ফিক্সড করে নাও। উইল সবসময় আমরা সব জায়গায় ব্যবহার করি। Will R subject তো ইউ আমরা বলে দিই সবসময়। Will you go, তুমি কি যাবে? তুমি কি কালকে যাবে? Will you go tomorrow? গতকাল তুমি কি খেলবে আমার সাথে? Will you play with me? গতকাল কি তুমি আমাদের বাড়িতে আসবে? Will you come to my home? যদি আমি my home দিই, my home দিই তাহলে আমি টু দিতে পারবো, যদি মাই না দিই তাহলে আমি টু দিতে পারবো না। So will you come home tomorrow অথবা will you come to my home tomorrow? তুমি কি আগামীকাল কলেজে যাবে? Will you go to college? College yesterday, tomorrow. Okay, so এইভাবে আমরা কিন্তু ইন্টারোগেটিভ এ কথা বলতে পারি।
স্যার, উপরের তিনটে
বলো,
কোন টেন্সে আছে?
উপরে তিনটে, এটা present indefinite, এটা present indefinite, ঠিক আছে? এটা কন্টিনিউয়াস, present continuous, এটা present perfect. Okay, this is the date past, past indefinite, okay, past continuous, and this is the future indefinite. Got it? Got it? কি হবে? Yes,
Yes.
I got it. বুঝতে পেরেছি। এরপর মানে কি জানলাম? বুঝতে পারা, আন্ডারস্ট্যান্ড, ইনস্টিটিউট অফ আন্ডারস্ট্যান্ড। তো আজকে এই পর্যন্ত।